জীবনে কিছু করতে চাইলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রম ভালো কাজে করতে হবে। আপনি যখন ভালো কাজ করবেন, আপনার পিছে অনেক ধরনের লোক লেগে যাবে, কারণ আপনি ভালো কাজে এগিয়ে যাচ্ছেন। তারা আপনাকে নিয়ে সন্দেহ করবে, নিন্দা করবে। নিন্দা করতে গেলে নিন্দা করা যায়, কিন্তু বিচার বিবেচনা করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। তাই বলা যায়, যারা নিন্দা করে তাদের বিবেক বুদ্ধি অনেক কম, তাই তারা নিন্দায় ব্যস্ত থাকে। জীবনে সফল হতে হলে পরিশ্রম করতে হবে। তাই অন্যের নিন্দায় কান না দিয়ে আপনি আপনার রাস্তায় এগিয়ে যান। মনে রাখবেন, একদিন সফলতা অর্জন করতে আপনাকে হবেই। আজ যারা আপনাকে নিয়ে বাজে কথা বলছে, একদিন দেখবেন যখন আপনার অনেক টাকা হবে তারাই আপনার পাশে আসবে। আসলে আমাদের দুনিয়াতে টাকা ছাড়া কিন্তু কেউ কাউকে দাম দেয় না। সুতরাং আপনি নিজের কাজে ব্যস্ত থাকুন, অন্যের কাজে না।